হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারহানা ফারহা বলছি আমার ফারহানা ফারহা ব্লগ পেজ থেকে। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আজকে আমাদের আমার বাসায় অ্যাকচুয়ালি কাজিন পার্টি হবে। তো সবাই আসবে রাতে। তো আজকে ওদের জন্য কি কি আয়োজন করব সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর যেহেতু মেহমান আসবে, টুকটাক আয়োজন তো করতেই হবে। আর যেহেতু আমি একা, তো কালকেই সব কিছু গুছিয়ে রেখেছি, আজকে শুধু রান্নাগুলো করব। তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তো সাথেই থাকুন। যেহেতু কাজিনরা আসবে, ওরা বলেছে আমার হাতের খাবার খাবে, তো আমি যতটুকু পারি সেগুলোই আজকে রান্না করব। আজকে বেশি রিচ ফুড করব না, সব বাঙালি খাবার। তো প্রথমে আমি ডাল আর ডিম ভুনা করার জন্য ডিম বসিয়ে দিয়েছি সিদ্ধ। তো একটা একটা করে আর রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো ডালটা বসে, যেহেতু ভাজি করব, তো আমার ভাজি কাটাও শেষ। শীতকালীন সবজি, শীতকালীন সবজি হিসেবে এখানে শুধু মূলা, সিম, পটল, আলু এগুলাই আছে, ফুলকপি দেওয়া হয় নাই।
ডাল আমার প্রায় হয়ে গিয়েছে। আমি আজকে রান্না করব হচ্ছে জলপাই দিয়ে ডাল। শীতের মৌসুমে আমার জলপাই ডাল অনেক ভালো লাগে। তো আমি ডালটা একটু ঘুটে নিচ্ছি। তো ঘোটার পরেই হচ্ছে ডালে যা যা দেওয়া লাগে, কাঁচামরিচ, জলপাই, ধনিয়া পাতা, এগুলো সবই দিব। আর আমি ডালটা আজকে ফোড়ন দিব হচ্ছে পেঁয়াজের সাথে একটু হালকা পাঁচ ফোড়ন দিয়ে তারপরে আমি ডাল ফোড়ন দিব। অনেকে ডাল বাগারও বলেন, আমি ওইটাই দিব। তো এই তো আজকে আমার ডালের রেসিপি। জলপাই দিয়ে ডালটা যারা যারা খেতে পছন্দ করেন তারা অবশ্যই বাসায় রান্না করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো নর্মালি আমরা গরমের সময় রান্না করি আম ডাল, ওইটাও অনেক মজা লাগে কাঁচা আম দিয়ে যেটা রান্না করা হয়। তার থেকে আমার জলপাই জলপাইয়ের এটা বেশি ভালো লাগে, কারণ হচ্ছে যে জলপাইয়ের একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। তো ডালটা মানে অনেক অনেক টেস্ট হয় যখন আমি মানে পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটা দেই। আমার খুবই পছন্দের একটা মেনু আর কি বলতে পারেন। জলপাইগুলো আমি আজই নিয়ে এসেছিলাম অনলাইন থেকে, চাল ডাল ডট কম থেকে অর্ডার করেছিলাম। তো জলপাইগুলো এত ফ্রেশ ছিল, মানে মানে দেখেই খুব লোভ লাগছিল। যদিও সময় ছিল না, এই জন্য আমি জলপাইগুলো সিদ্ধ করে বান মানে বানিয়ে খেতে পারিনি। তো খাবো ইনশাল্লাহ। তো ডালটাও যে দিয়েছে, ডালের কালারটাও অন্যরকম হয়ে গিয়েছিল। ফাইনাল লুকটা আমি আপনাদের শেয়ার করব। তো জলপাইগুলো আসলে অনেক ভালো ছিল।
যারা যারা এখন পর্যন্ত জলপাই ডাল রান্না করে খান নাই তারা অবশ্যই রান্না করে দেখেন, অনেক অনেক টেস্টি হয়। অনেকেই হয়তো বলবেন যে ডাল রান্নার আবার রেসিপি দেয়া লাগে নাকি, এটা এ আবার কেমন রান্না। তো অনেকেই আসলে আমরা বিভিন্ন এলাকার মানুষের হচ্ছে এক এক রকম খাবার। তো এই দেখেন আমি আমার গাছ থেকে মরিচ এনে তারপরে ডালে দিলাম। তো যেটা বলছিলাম আর কি, যে এক এক জায়গার রান্না এক এক রকমের হয়ে থাকে। তো আমি আসলে জানি না জলপাই দিয়ে এরকম পাঁচফোড়ন দিয়ে কেউ খেয়েছেন কিনা, তাই আর কি শেয়ার করা, আর কিছুই না। তো যার যার ভালো লাগবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যার খারাপ লাগবে তারাও আমার ব্লগটি স্কিপ করে যাবেন, প্লিজ বাজে মন্তব্য করবেন না। আমি ডাল ফোড়নের জন্য আমি এখানে তেল দিয়ে নিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আপনারা পরেও দিতে পারেন বা ডালের সাথে দিতে পারেন, কিন্তু একটু ভেজে দিলে খুবই টেস্ট হয়, একটা ফ্লেভার আসে। তো এই তো আমার ডাল বাগার দেওয়া শেষ। একটু ভালো করে বলক এনে নেব, সাথে একটু ধনিয়া পাতা না দিলে তো একদমই চলে না শীতের সময়। ধনিয়া পাতার ফ্লেভারটাও অনেক জোস হয়ে থাকে, আমার খুবই ভালো লাগে শীতের সময় ধনিয়া পাতা দিয়ে তরকারি রান্না করতে। তো এখানে আমি সবজিটা একটু বসিয়ে নিচ্ছি। তো সবজির মধ্যে আম্মু একটু বললো যে একটু হালকা আদা বাটা আর রসুন বাটাও দিতে, তো আমি একে একে করে সে আদা বাটা রসুন বাটা দিলাম, তারপরে মশলাগুলো দিয়ে নিচ্ছি, একটু কষিয়ে নিব, তারপরে আমি সবজিটা দিব। আমি সবজির মধ্যেও একটু হালকা পাঁচফোড়ন দেব, এটা দিলে আমার কাছে সবজিটা আরও টেস্ট লাগে। যারা যারা মানে সবজির মধ্যে পাঁচফোড়ন দেন নেই তারাও খেয়ে দেখবেন, অনেক মজা লাগে, সবজিটার মধ্যে অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। তো
অনেকেরই একটা অভিযোগ ডিম ছিলার ক্ষেত্রে যে ডিম মানে ছিলাটা সুন্দর হয় না, তারপরে ছিলকার সাথে চলে আসে। এই দেখেন আমার ডিমটা ছিলেছি, একদম কিছুই হয়নি এবং সবগুলোই আমার ডিম সুন্দরভাবে ছিলে আসছে। কারণ হচ্ছে আপনারা ডিমটা একটু ভালো করে সিদ্ধ করে তারপরে হচ্ছে ঠান্ডা পানিতে কিছুক্ষণ চুবিয়ে রাখবেন, তাহলে আপনাদের মানে ছিলতে সুবিধা হবে, কোনো হ্যাসেলই হবে না। এই যে দেখেন কি সুন্দর করে উঠে আসছে।
ডিমগুলো ভুনা করার জন্য আমি প্রথমে ডিমগুলো একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। তারপরে আর অনেক সময় দেখা গেছে ডিম যখন এরকম ভেজে নেই তখন অনেক সময় ডিমগুলো ফেটে আসে। তো আপনারা ডিমগুলোতে হালকা একটু কেটে নিতে পারেন, তাহলে আর ফুটে উঠবে না। তো আমি নর্মালি পেঁয়াজ দিয়ে একটু জাস্ট ভুনা করব, যেহেতু ওরা আমাকে অনলাইন থেকে কোনো খাবারই অর্ডার করতে মানা করেছে, তো আমি যতটুকু পারি, আর আমাকে সময়ও কম দিয়েছে যে আমি আলাদা অন্য কিছু রান্না করব, তো আমি কম সময়ের মধ্যে যেগুলো আমার মাথায় এসেছে বা আমি করতে পারবো সেগুলোই আমি করে নিয়েছি। তো এই তো ডিম ভুনাগুলো করে ফেললাম। দেখেন শীতের সময় টমেটো তারপরে ধনিয়া পাতা দিয়ে আসলে যে কোনো জিনিসই রান্না করলে অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। তা আমি একটু জিরা গুঁড়াও দিয়ে নিলাম।
রান্না মোটামুটি ডান। এখন হচ্ছে গরুর মাংসটা বাকি, ভাত বাকি। ভাত তো ওরা আসলেই রান্না করব। আজকে পোলাওর কোনো আইটেম করব না। আমার যতটুকু টাইম দিয়েছে আমি এতটুকু টাইমের মধ্যেই এতটুকু করতে পারছি। আল্লাহ জানে এখন খাইলে ওরা বুঝবে যে কেমন হয়েছে কি হয়েছে, আমি কিছুই জানি না। তো রান্না এখন, আর গরুর মাংসের রেসিপি যেহেতু আমার ব্লগে আরও কয়েকবারও দেয়া হয়েছে, তো গরুর মাংসের রেসিপিটা আজকে আমি দিব না। তো বাদ বাকিটা আবার ওরা আসলেই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর রান্না শেষ হলে, অল ডান হলে তারপরে আবার আপনাদের মেনুটা দেখাই দিব। ঘড়ির টাইম রাত দশটা। আসসালামু আলাইকুম। অতঃপর তোমরা আসছো, তোমাদের সময় হইছে?
এখন মাস্টার মুস্টার এর মধ্যে ওয়াজ চলতে আছে,
আর কই সব কই?
আসতে আছে আমরা।
আসসালামু আলাইকুম।
তুই কি এই ব্লগটাকে কি দিবি?
অবশ্যই দিব।
মানে আমরা কে কি খাইতেছি? দে আমরা কই কই আটকে আইছি বহুত কষ্টে।
আমরা গাড়ি আটকে গেছে,
ওদিকে রাস্তা আটকে রাখছে।
তো পরে কেন ঢুকছো?
বড় গাড়ি ঢুকতে দিছে, ছোট গাড়ি ঢুকতে দিছে।
সোজা ঢুইকা যা।
এই ছিল আমার খাবারের মেনু। যেহেতু মোবাইলটা খুব সম্ভবত আমি এলিনার হাতে দিয়েছিলাম ভিডিও করার জন্য, ও বারবার নাড়াচ্ছিল। তো সামান্য কিছু আয়োজন আমার কাজিনদের জন্য, ওরা আবার আমার জন্য কেকও নিয়ে আসে। এই দেখেন ডিম ভুনা, গরুর মাংস, তারপরে এই সিম ভর্তাটা আমার খালামণি করে দিয়েছিল, সালাদ, তারপরে হচ্ছে মিক্স সবজি, তা এখানে হচ্ছে লাউ দিয়ে মুরগি রান্না করা হয়েছিল, আর ডাল, জলপাই ডাল।
ঝামেলা
তো এই তো সবাই খেতে বসছে।
কি ঝামেলা
রাতে রান্না খাইতে মনে চায় না।
কি?
ওই চাবিটা মাস্টার বেজমা মারে দিস.
তো এখানে সবাই একসাথে খেতে বসেছে, তো সবাইকে একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর সবাই এত তৃপ্তি সহকারে খাচ্ছিল। আর আমার ফুপু ফুফাতো বোনরা বলছে যে আমার হাতের খাবার খেতে তাদের নাকি ভালোই লাগছে। তো ফাইনালি আমার বার্থডে হচ্ছে দুই তারিখে, ওরা এক তারিখে এসে আমার বার্থডে পালন করছে।
Happy birthday to you. Happy birthday dear Farah aunty. Happy birthday to you.
Happy birthday to you.
খালা ফ্রম আমেরিকা।
বের হয়ে যাবে। ফারা আপু, আপনার বয়স কত হলো?
থাক, আমরা আমরা ওই ওইটাতে না যাই।
আল্লাহ, ছি, কি যে বলেন না।
না, মিষ্টি অত বেশি নেই, ভালোই আছে।
সুন্দর।
ফাইনালি কেক খাওয়ার মাঝখান দিয়ে আমার ব্লগটা শেষ হলো। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।